আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে আমাদের বিএড রেজাল্টগুলো পেতে পারি খুব সহজেই। তো প্রথমে আমরা এইভাবে একটি ব্রাউজার ওপেন করব, করে google.com এ যাব, গিয়ে আমরা লিখব রেজাল্ট, RESULT result, এই যে result.bou.ac.bd, আমরা এটা লিখব। লিখলে আপনারা দেখতে পাবেন, ইন্টার চাপ দিলে দেখতে পাবেন এই যে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির যে রেজাল্ট দিয়ে যে একটা লিঙ্ক আসছে, আপনারা এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, result.bou.ac.bd। আমি ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে search your result, enter your student ID to view your result. এখানে বলতেছে আপনাদের স্টুডেন্ট আইডি দিতে হবে, কিন্তু এখানে কোনো হাইফেন দেওয়া যাবে না। আমি একটি আইডি দিচ্ছি, এই যে কোনো হাইফেন দেওয়া যাবে না। সম্পূর্ণ আইডিটি এখানে লেখার পরে সার্চ আইকন আছে না, এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আপনার রেজাল্ট এখানে কি চলে আসলো। এরপর আপনি কি করবেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেই ঘুরছে, এই যে ডাউনলোড অপশন আসলো। তারপর আপনারা এইখানে ক্লিক করে ডাউনলোড করবেন। এই যে আমি ক্লিক করলাম, এই যে ডাউনলোড হয়ে গেল। ঠিক আছে, যদি আপনারা আবার সার্চ করতে চান তাহলে এটা মুছে দিবেন, দিয়ে এখানে আবার আইডি নাম্বার দিয়ে এখানে সার্চ করবেন, তাহলে দেখবেন আপনাদের রেজাল্ট চলে আসছে। ওকে, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি যদি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।